পিয়া আপুর পেজে এই রেসিপিটা দেখে আর লোভ সামলাইতে পারলাম না। আর ঘরে যেহেতু সব উপকরণগুলো ছিল, ঝটপট চলে আসলাম এই রেসিপিটা রেডি করতে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আর আজকের যে রেসিপিটা শেয়ার করতেছি, এই রেসিপিটা বানিয়ে একবার খাওয়ার পর পুরাই ফিদা হয়ে যাবা। এই তো চলে যাচ্ছি মূল প্রসেসে। প্রথমে আমি এখানে পাঁচটা পটল নিয়ে নিয়েছি। আমি আমার মতো নিয়ে নিয়েছি, আমার যে কয়টা লাগবে তোমরা তোমাদের মতো পরিমাণে নিয়ে নিবা। আর এখানে মুসুরির ডাল আমি তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। প্রথমেই আমি পটলটাকে খুব ভালো করে থেতো করে নিয়েছি, সাথে কিন্তু নিয়েছি কাঁচামরিচ আর কয়েকটা চিংড়ি মাছ, দেখতেই পেয়েছো। সব পটলগুলোকে এভাবেই আমি থেতো করে সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব চিংড়ি মাছ আর কাঁচামরিচগুলোকে একটু আধ ভাঙা করে নেবো। এটাকে কিন্তু পুরো ভাঙা মানে একেবারে ফিস ফেসা করার দরকার নেই, জাস্ট আধ ভাঙা করে নিলেই হয়ে গেল। আমি এটাকে দেখতেই পাচ্ছ আধ ভাঙার মতো করে নিয়েছি। তোমরা চাইলে এই আধ ভাঙাটাই ব্লেন্ডারও করে নিতে পারো। আমি পাটাই পিষে নিলাম। আমার মেশিনখানার খুব জোর, আর মেশিনখানায় রান্না কর বেটে রান্না করলে স্বাদটা দারুণ হয়। আর তারপরে সেই ডাউলটা আমি আধ ফেসা করে নিচ্ছি। এটা তোমরা ব্লেন্ডারে করতে পারো, কিন্তু আমার মেশিনখানা যেহেতু বেরই করে ফেলেছি সেহেতু মেশিনখানায় আমি করে নিলাম। যাই হোক, আমার আধ ফেসা করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি এটা কিন্তু একেবারে গোটা গোটা রেখেছি, একেবারে মিহি করে ফেলেনি। এবার আমি প্রথমেই একটা বলে সেই পটল থেতো করা পটলগুলো দিয়ে দিব। তার সাথে দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছ আর মরিচটা বেটে রেখেছিলাম সেটা। এবার এখানে দিয়ে দিব ডাউলটা, আর সাথে দিয়ে দিব স্বাদ মতো অবশ্যই লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবা। শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, গরম মশলা গুঁড়া হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা কিন্তু ক্রাশ করা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারো। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটাই ব্যবহার করেছি। এটা মাখিয়ে আমি রেখে দিচ্ছি। এবার চলে যাব কড়াইতে। তেলটা গরম করে নিয়েছি। এবার এটা হাতে একটু একটু নিয়ে যে বড়ার শেপ দিই সেইভাবেই আমি এটাকে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কেমনটা লাল করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আমি এটাকে উল্টে সেমভাবেই সেম লাল করে ওই পাশটাকেও আমি ভেজে নেব। আমার ভাজাভাজি পুরোটা যখন ডান হয়ে যাবে এ পর্যায়ে কিন্তু আমি যে চামচটা ছিল এটা দিয়েই পুরো এটাকে থেতো করে নেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে থেতো করে নিচ্ছি। এটাকে থেতো করে নিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর তোমরা চাইলে এটাকে কিন্তু এভাবে ভেজেও খেতে পারো। আমি কিন্তু ভাজার পরে কয়েকটা একেবারে সালটে দিয়েছি। খেতে টেস্টটা জাস্ট দারুণ হয়েছিল। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটার সাথে জাস্ট ভে কয়েক মিনিট ভেজে নিয়ে নামিয়ে নিলেই শুধু খাওয়ার অপেক্ষা, আর কোনোই কাজ নেই। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা খেতে যে কতটা মজার হয়েছিল তোমরা না বানালে বুঝতেই পারবা না। যদি ঘরে এখনই সব উপকরণগুলো থেকে থাকে অবশ্যই এখন ঝটপট করে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও। আর যারা আমার পেজটা ফলো করেনি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।